মসজিদগুলো দেখেন, শুক্রবার ছাড়া ভরে না। কথা কয় না। আমি কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? মসজিদ দেখবেন শুক্রবার ছাড়া ভরে না। কিন্তু আমার দেশে আরো আফসোসের বিষয় হচ্ছে, একটা মসজিদে 30-33 জনের একটা কমিটি থাকে, কমিটির মানুষও ঠিক মতন নামাজ পড়ে। আরে মসজিদের যদি কমিটির লোকগুলো যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মসজিদটা ভরা থাকতো কিনা? কথা কয় না। নিজেরা তো নামাজ পড়েই না, দেখবেন উল্টা ইমাম মুয়াজ্জিন ঠিক মতো নামাজ পড়ে, এত দোষ খালি তালাশ করে। ঠিক কিনা? ঠিক কিনা? আরে ইমামের মর্যাদা অনেকে তো বুঝেই না। আমাদের দেশে ইমাম মানে একটা অসহায় প্রাণী। ইমাম মানে কি? অসহায় প্রাণী। অথচ একজন ইমাম, তার মাকাম কোথায়, অশিক্ষিত মূর্খ অনেকে বোঝে না, ঠিক কিনা? একজন মুয়াজ্জিন, তার মাকাম কোথায়, অনেক মানুষ বোঝে না তাকে ইজ্জত দিতে। অথচ হাশরের ময়দানে এই মুয়াজ্জিনের কল্লাটা সবার মাথার উপরে থাকবে। আল্লাহু আকবার। যার আজানের ধ্বনিতে মানুষ মসজিদে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুয়াজ্জিনকে ইজ্জত দান করবে। সেখানে কোনো সভাপতির মাথা উঁচা থাকবে না, কোন সেক্রেটারির মাথা উঁচা থাকবে না। অনেকে আছে তার পদ পদবীর পাওয়ার দেখায়, আমি মসজিদের ভাইস প্রেসিডেন্ট, আছে না নাই? আমি মসজিদের জয়েন্ট সেক্রেটারি বা সেক্রেটারি, আমার উপরে কোনো কথা নাই। আমার উপরে কি নাই? এই সমস্ত অহংকার নিয়ে যারা কথা বলবে, আলেমদের সাথে বেয়াদবি করবে, আরশে আজিমের মালিক এই বেয়াদবি কখনো বরদাস্ত করবে না। ভাইয়েরা আমার, আলেম ওলামার মর্যাদা হচ্ছে নবীর পরেই হচ্ছে আলেম ওলামার মর্যাদা। কারণ আল্লাহর রাসূলের হাদিস আমরা এটা সবাই জানি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। বলেন তো কি? কোন পয়গম্বর তাদের ওয়ারিস সূত্রে কোনো সম্পদ রেখে যান নাই, একমাত্র একটা সম্পদ রেখে গেছে, সেটা হচ্ছে ওলামায়ে কেরাম। বলেন তো কি? বলেন তো কি? ওলামায়ে কেরাম। ভাইরা আমার, এজন্য হাদিসে পাকে এসেছে যে একজন আলেম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমার মর্তবা যেমন বড়, একজন আবেদ বে আলেমের চেয়ে একজন খাঁটি আলেমের মর্যাদা তত বড়। কন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এই মর্যাদা দিয়ে গেছেন। এই জন্য ওলামায়ে কেরামকে সম্মান করা হচ্ছে ওয়াজিব।